জয় আম্বেদকর, জয় সংবিধান। সাথী Mulnibasi S C S T O B C minority বন্ধুরা, আজ একটা খুব ভয়ঙ্কর নিউজ শেয়ার করব, কুম্ভ মেলার নিউজ। কুম্ভ মেলা নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে তোলপাড় করা হচ্ছে। মনুবাদী বা ব্রাহ্মণ বেনিয়া মিডিয়া খুব হইচই করছে, কিন্তু কুম্ভ মেলার পিছনে যে করুণ কাহিনী, যে জাতিবাদী ভারতের যে চিত্র, কোনো মিডিয়াতে কিন্তু সে তথ্য বা সেই বিষয় সামনে আনা হচ্ছে না। দ্য ওয়্যারের রিপোর্ট অনুযায়ী, অলরেডি এই নিউজটা আমরা বিভিন্নভাবে পেয়েছি, কিন্তু the wire খুব বিখ্যাত news channel, online news channel, সেই তথ্য অনুযায়ী কুম্ভ মেলাতে পাঁচ হাজার টয়লেট পরিষ্কার করার জন্য পাঁচ হাজার লোক নিয়োগ করা হয়েছে। টয়লেট পরিষ্কার বা কুম্ভ মেলা ময়লা পরিষ্কার করার কাজে সেই পাঁচ হাজার লোক, তথ্য মানে ডেটা বলছে একটা কমিউনিটির থেকে, যাদেরকে আমরা দলিত বলে জানি, অর্থাৎ আনটাচেবল, অস্পৃশ্য সমাজের, এবং একটা নাইনটি পার্সেন্টের উপরে, মানে প্রতি দশজনে নজন একটাই কমিউনিটির, সেটা হচ্ছে বাল্মীকি কমিউনিটি। আমরা জানি উত্তরপ্রদেশ, বিহার বা পাঞ্জাব, রাজস্থান এইসব জায়গায় বাল্মীকি কমিউনিটি মানুষদের, বা দিল্লিতে, এবং এই বাল্মীকি কমিউনিটিদের বেশিরভাগ মানুষ হচ্ছে কি এই টয়লেট ময়লা পরিষ্কার করার কাজই এদের জীবিকা। একটা সময় তো হাত দিয়ে হাত দিয়ে মানুষের মলমূত্র পরিষ্কার করতো এরা, বা আজও করা হয়। তো এই কুম্ভ মেলায় যে পাঁচ হাজার কর্মী নিয়োগ করা হয়েছে, তাদের হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে শিডিউল কাস্ট সম্প্রদায়ের, দলিত সম্প্রদায়ের বা অস্পৃশ্য সম্প্রদায়ের, এবং পার্টিকুলার একটা কমিউনিটি নাইনটি পার্সেন্টের উপরে। এই হচ্ছে হিন্দু রাষ্ট্র, হিন্দু ভারতের চিত্র। এখন প্রশ্ন হচ্ছে, কাজ কোনো কাজ ছোট নয়, প্রচার করা হয়, সবই বোঝা যাচ্ছে, ধরে নিলাম। কিন্তু আজকে যে ব্রাহ্মণরা গরিব গরিব বলে চেঁচামেচি করে, যে ব্রাহ্মণরা, কিছু কিছু ব্রাহ্মণ আছে নাকে কাঁদে বা চোখে জল আসে যাদের, বিভিন্ন মিডিয়াতে আমরা দেখি যে ব্রাহ্মণরাও তো গরিব আছে। শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবদের সংরক্ষণের বিরুদ্ধে যখন ব্রাহ্মণরা যুক্তি দেখায় যে ব্রাহ্মণরাও নাকি গরিব আছে, তো এই টয়লেট পরিষ্কার কাজে ব্রাহ্মণ কি নেই কেন? গরিব ব্রাহ্মণদেরকে কেন নিয়োগ করা হলো না সেখানে? কেন? যদি সত্যি গরিবই দূর করা হয় তো তাহলে সেখানে গরিব ব্রাহ্মণদেরকে কেন নিয়োগ করা হলো না এই টয়লেট পরিষ্কার করার কাজে? কেন পার্টিকুলার একটা কমিউনিটির? গরিব কি শুধু শিডিউল কাস্টদের মধ্যে আছে, বা গরিব কি শুধু বাল্মীকি কমিউনিটির মধ্যে আছে? Particular Valmiki community, schedule caste কমিউনিটির একটা কমিউনিটি, যাদেরকে দিয়ে এই ময়লা মলমূত্র পরিষ্কার করানো হচ্ছে, তো সেখানে গরিব ব্রাহ্মণ নেই কেন? গরিব ঠাকুর নেই কেন? গরিব বেনিয়া নেই কেন? গরিব আদার কাস্ট নেই কেন?
তো তার মানে জাত ধরে ধরে, জাতের হিসেব ধরে ধরে এই কাজে এদেরকে নিয়োগ করা হয়েছে এবং এদেরকে ধরে ধরে আনা হয়েছে। এখন প্রশ্ন হতে পারে, এরা বাল্মীকি কমিউনিটির বা এই কমিউনিটির এই জাতেরা জানা গেল কি করে? বাল্মীকি কমিউনিটির যে জাত, এদের টাইটেলই বাল্মীকি বা আরও কিছু আছে। আর যখন কোনো কাজে, এই ধরনের কাজে বিশেষ করে যদি কেউ কাউকে লাগানো হয়, তো তার জাত কি জানতে বাকি থাকে ভারতবর্ষের মতো সামাজিক যে প্রেক্ষাপটে? তো এই যে হিন্দুত্ববাদের নামে যে হাওয়া তোলা হচ্ছে, হিন্দু রাষ্ট্র করা হবে, তো এই হচ্ছে হিন্দু রাষ্ট্রের নমুনা। তো এসসি, এসটি, ওবিসি মাইনরিটি বন্ধুদের কাছে এটাই বলার যে হিন্দু রাষ্ট্রে শিডিউল কাস্টদের অবস্থান কোথায়? আজ ডেটা বলছে যে শিডিউল কাস্টদের উপর জাতিগত অত্যাচার বাড়ছে। দু হাজার উনিশ সালে, এর সঙ্গে আরেকটা রিপোর্ট এর সাথে যোগ করে দিই, দু হাজার উনিশ সালে গুজরাটে একটা স্কুলে শিডিউল কাস্ট একজন টিচারকে হেডমাস্টার, সেই স্কুলের হেডমাস্টার, এই স্কুলের হেডমাস্টারদের ওখানে প্রিন্সিপাল বলা হয়, সরকারি স্কুলের হেডমাস্টার নোটিশ করে একজন শিডিউল কাস্টের টিচারকে নোটিশ করে আদেশ জারি করেছে যে তোমার জন্য জল আলাদা, তুমি শিডিউল কাস্ট, এটা উচ্চবর্ণ ছেলেমেয়েরা এখানে পড়ে এবং উচ্চবর্ণ টিচাররা এখানে সবাই, তোমার জন্য আলাদা জলের জল খাওয়ার জায়গা। দু হাজার উনিশ সালের ঘটনা। তারপরে সেখান থেকে সেই কেস যায় হাইকোর্টে। হাইকোর্ট এই কেসের গুরুত্বই দেয়নি। বলা হয়েছে যে এখানে এফআইআর যেটা লেখা হয়েছে সেখানে এসসি কমিউনিটি না, এসসি কমিউনিটি লেখা হয়নি। আপনি ভাবতে পারেন ভারতবর্ষের বিচার ব্যবস্থার কি পরিণতি, যেখানে কাস্টের কারণে অর্ডার করা হচ্ছে। এবং এর সাথে এটাও যে ওই টিচারকে ওখান থেকে ট্রান্সফার করে দেওয়া হয়েছিল, ওই স্কুল থেকে ট্রান্সফার করে দেওয়া। আপনারা গুগল সার্চ করলে এর ডেটা, ইউটিউব সার্চ করলে এ নিউজ সব পেয়ে যাবে। কিন্তু পশ্চিমবঙ্গে এইসব খবর তো বলার মতো কেউ নেই, তাই এই নিউজটা করতে হচ্ছে। ওখান থেকে ওই ওই লোককে, ওই টিচারকে, শিডিউল কাস্ট ওই টিচারকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। ট্রান্সফার করে দেওয়া হতে যেখানে সে যায় অন্য স্কুলে, সেখানে কোনো ঘর ভাড়াও পাওয়া যায়নি, মানে তাকে থাকতে দেওয়ার মতো কেউ ঘর ভাড়া দেয়নি শিডিউল কাস্ট টিচার। দু হাজার উনিশ সালের ঘটনা। সেই কেস হাইকোর্টে যায়, হাইকোর্ট কোনো গুরুত্ব না দিতে সেই কেস কেস সুপ্রিম কোর্টে। আজ তিন চার বছর ধরে, চার বছর ধরে এই কেস চলছে, যেখানে পরিষ্কার অর্ডার পাস করে কাস্টের হিসেবে তাকে বলা হচ্ছে জল খাওয়া যাবে না, যেখানে ভারত মানে ভারতবর্ষের সংবিধানে আনটাচেবিলিটিকে নিষিদ্ধ করা হয়েছে, এসসি এসটি অ্যাক্ট আছে, কিন্তু কোনো বিচার নেই আমাদের। আর এদিকে কিছু হাইকোর্টে মানে কিছু কিছু বিচারক আছে, উচ্চবর্ণের লোকজন বলে বেড়ায় যে মিথ্যে কেস করা হয় এদের নামে। তো মিথ্যে যদি কেস করা হয়, সারা ভারতবর্ষে প্রায় ষাট হাজার প্রত্যেক বছরে প্রায় sixty thousand S C S T atrocity case registered হয়। আনরেজিস্টার্ড কত ভেবে দেখুন, এর হয়তো দশ বিশ গুণ হবে আনরেজিস্টার্ড। রেজিস্টার্ড হয় দশ ষাট হাজার প্রায়।
তো আমি ধরে নিচ্ছি বিশ হাজার মিথ্যে, তো চল্লিশ হাজার তো সত্যি। আচ্ছা, আমি ধরে নিলাম ফিফটি পার্সেন্ট মিথ্যে, ষাট হাজারের মধ্যে তিরিশ পার্সেন্ট আমি তিরিশ হাজার মিথ্যে ধরে নিই, তাহলে তিরিশ পার্সেন্ট তিরিশ হাজার তো সত্যি। তো ভারতবর্ষে কাস্ট কাস্টের যে চিত্র, যে গল্প কোনো মিডিয়াতে, কোনো ব্রাহ্মণ মিডিয়া মিডিয়াতে খবর আনা হয় না। তো কুম্ভ মেলার এই যে চিত্র, আজকে যে হিন্দু রাষ্ট্রের গল্প শোনানো হচ্ছে, তো ব্রাহ্মণরা, ব্রাহ্মণ যারা হিন্দু রাষ্ট্রের মাথায় বসে আছে, আজ নিউজ চ্যানেলগুলোতে এই বাবাদের খুব মুখ দেখা যাচ্ছে, তারা হিন্দু রাষ্ট্রের খুব প্রচার করছে। তো এরা বলুক যে শিডিউল কাস্টদের অবস্থান কোথায় হিন্দু রাষ্ট্রে, শিডিউল কাস্টদের জন্য এরা হিন্দু রাষ্ট্রে এদের জায়গা কোথায় রেখেছে, শিডিউল ট্রাইবদের কোথায় রেখেছে, এরা সামনে আনুক এই তথ্য। হিন্দু ইউনিটির কথা বলা হচ্ছে, কারা হিন্দু? কেন গরিব ব্রাহ্মণদেরকে কেন টয়লেট পরিষ্কার করার কাজে নিয়োগ করা হবে না? ব্রাহ্মণরা কি জন্মেই পণ্ডিত? আজকের ব্রাহ্মণদের জন্য বিভিন্ন রাজ্যে ভাতা ঘোষণা করা হচ্ছে, হিন্দু ধর্মের পূজারী। তো হিন্দু ধর্মের পূজারী তো শুধু ব্রাহ্মণ, শিডিউল কাস্টকে হিন্দু ধর্মের পূজারী হয়? ওবিসি আদার কাস্টকে হিন্দু ধর্মের পূজারী হয় না আদিবাসীরা হিন্দু ধর্মের পূজারী হয়? তাহলে পার্টিকুলার একটা জাত যারা ধর্মের নামে মাথায় বসে আছে, তারা ধর্মের নামে ফায়দা নিচ্ছে, কিন্তু একটা জাত নিচ্ছে। মানে ধর্মের নামে, হিন্দু ধর্মের নামে যখন কোনো পলিসি, কোনো সুযোগ সুবিধা ঘোষণা করা হচ্ছে, তার ফায়দা শুধু ব্রাহ্মণ নিচ্ছে। তাহলে আমি শুধু এসসি এসটি ওবিসিদের কথা বলছি না, বাকি যে জাত আছে, কায়স্থ, বদ্যি, ঠাকুর, বেনিয়া, এদের জায়গা কোথায় হিন্দু রাষ্ট্রে? ব্রাহ্মণরা ওপেন করুক, প্রকাশ করুক তাদের সংবিধান, সেখানে কার জায়গা কোথায় তারা বলুক। হিন্দু রাষ্ট্রে এসসি এসটি ওবিসিদের কোনো জায়গা নেই। ভারতবর্ষের সংবিধানে এসসি এসটি ওবিসিদের অধিকার দেওয়া আছে এসসি এসটি ওবিসি নামে, কোনো জাতের নামে নয়। হিন্দু সংবিধান এর আগে ছিল, অলিখিতভাবে লাগু ছিল, হিন্দু সমাজ ব্যবস্থা ছিল এবং ব্রাহ্মণরাই সর্বোপরি ছিল। ব্রাহ্মণরা সবসময় ফায়দা নিয়ে এসছে এবং কোনো যোগ্যতা ছাড়া, কোনো মেরিট ছাড়া আজও ব্রাহ্মণরা ধর্মের নামে সেগুলো করার চেষ্টা করছে। তো এসসি এসটি ওবিসিদের কাছে অনুরোধ যে এই হিন্দু রাষ্ট্র, হিন্দুত্ববাদ, এটা একটা ফাঁকা আওয়াজ, এটা একটা মিথ্যা আওয়াজ, এটা একটা ভণ্ড আওয়াজ। এখানে এসসি এসটি ওবিসিদের কোনো জায়গা নেই। এসসি এসটি ওবিসিদের যা কিছু তা বাবা সাহেব আম্বেদকরের সংবিধান দিয়েছে, ভারতবর্ষের সংবিধান দিয়েছে এবং বাবা সাহেব তথা Mulnibasi যে মহাপুরুষ যারা আছেন তাদের লড়াইয়ের ফসল। তো এসসি এসটি ওবিসি নামে ইউনাইটেড হন এবং এসসি এসটি ওবিসি নামে অধিকারের জন্য সচেতন হন। হিন্দুত্ববাদের নামে যা কিছু চলছে ভারতবর্ষে টোটালি একটা মিথ্যা আওয়াজ।
কোনো জায়গা নেই। হিন্দুত্ববাদের নামে আমাদের যে পশ্চিমবঙ্গে বলা হয় জাতপাত নেই, পশ্চিমবঙ্গেরও কি শিডিউল কাস্টদের জায়গা আছে হিন্দুত্ববাদে বা হিন্দু ধর্মে? আজও সেই ব্রাহ্মণদের সর্বোপরি। তো এই যে কাস্ট সিস্টেম, কাস্ট আধারিত যে ব্যবস্থা, বাবা সাহেব এরই বিরোধিতা করেছেন এবং বাবা সাহেব জাত ব্যবস্থাকে বিলুপ্ত করতে চেয়েছেন। মানে মানুষের কোনো জাতি আইডেন্টিটি থাকবে না। আজ পর্যন্ত ভারতবর্ষে কোন সরকার জাতি ব্যবস্থা বিলুপ্তির জন্য কাজ করেছে? আনটাচেবিলিটি সংবিধানে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু জাত ব্যবস্থা বিলুপ্তির জন্য কি করা হয়েছে? মানুষের টাইটেলে জাত বহন করে বেড়াচ্ছে মানুষ। চ্যাটার্জি, ব্যানার্জি, দত্ত, মিত্র, বসু, হালদার, নস্কর, মণ্ডল, জাত দেখলেই মানুষ জেনে যায় কার কি জাত। তো এটা তো তোর এখানে তো জাত লুকানোর কিছু নেই। তো এই জাত ব্যবস্থা বিলুপ্তি করার জন্য কোন সরকার কি উদ্যোগ নিয়েছে আজ পর্যন্ত পঁচাত্তর বছরে? এবং ব্রাহ্মণরা এত বড় বড় কথা বলছে আজকের দিনে, জানি আমরা জাত মানি না, এই মানি না। আরে জাত মানি না আর বাস্তবে জাত ব্যবস্থা দুটো আলাদা চিত্র। জাত ব্যবস্থা বিলুপ্তির জন্য কি করেছো? সমাজে জাতের নামে সব থেকে বেশি ফায়দা তো ব্রাহ্মণরাই নিচ্ছে। তো জাত জাত ব্যবস্থা থাকবে, মুখে বলা হবে আমরা জাত মানি না, তো তা যদি হবে তাহলে কুম্ভ মেলায় পাঁচ হাজার টয়লেট পরিষ্কার করার লোক একটা জাতের কেন? শুধু বাল্মীকি কমিউনিটির লোক কেন? সেখানে ব্রাহ্মণ, গরিব ব্রাহ্মণ নেই কেন? এখানেই ভারতবর্ষের চিত্র পরিষ্কার। তো এসসি এসটি ওবিসি মাইনরিটিদের কাছে অনুরোধ যে জাতি ব্যবস্থা বিলুপ্তির জন্য বাবা সাহেব যে পথে লড়াই করেছেন, কাজ করেছেন, আমাদের সেই বিষয়ে এগোতে হবে। কারণ জাত ব্যবস্থা যতদিন থাকবে, বাবা সাহেব বলেছেন যে জাত ব্যবস্থা আর গণতন্ত্র একসাথে চলতে পারে না। জাত ব্যবস্থা সমাজের সবথেকে বড় শত্রু। তো জাত ব্যবস্থা বিলুপ্তির জন্য যারা জাতের ফায়দা নিচ্ছে তারা তো আসবে না এগিয়ে, আমাদেরকে আসতে হবে। আজ এসসি এসটি ওবিসিদের অধিকারগুলোকে হিন্দুত্ববাদের নামে নষ্ট করা হচ্ছে, ধ্বংস করা হচ্ছে। আমাদের সেদিকে লক্ষ্য রাখতে হবে। সবাই সচেতন হবেন, সাবধান হবেন এবং বাবা সাহেবের বিচারধারায় কাজ করবেন, বাবা সাহেবকে পড়বেন, জানবেন এবং একজোট হবেন। জয় আম্বেদকর, জয় সংবিধান।